আপনি জানেন কি প্রতি বছর প্রায় ৩০০ মিলিয়ন টন প্লাস্টিক বর্জ্য তৈরি হয়, যা পুরো মানব জাতির ওজনের সমান, যার মধ্যে ১১ মিলিয়ন টন প্লাস্টিক বর্জ্য সাগরে ফেলা হচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এর মধ্যে মাত্র ৯% রিসাইকেল করা হয়। বাকি বিশাল অংশ পড়ে থাকে ল্যান্ডফিল বা প্রাকৃতিক পরিবেশে, যেমন সাগর, নদী, খাল, বিল, মাটি ইত্যাদির নিচে। ভাবছেন এই ভয়াবহ পরিস্থিতির জন্য আসলে দায়ী কারা? আমরা। আমাদের তো দিন রাত এই ধরনের পরিবেশ বিজ্ঞানী যারা আছে, যারা পরিবেশ নিয়ে কাজ করে, আমাদেরকে দোষ দেয়। কিন্তু আসলে এর পিছনে দায়ী কারা? আপনি শুনলে অবাক হবেন, এর পিছনে বড় বড় কোম্পানি সবচেয়ে বেশি দায়ী। আজকের এই ভিডিওতে আমরা এই ভয়াবহ প্লাস্টিক দূষণের পিছনে সত্যিকার অভিযুক্তদের চিহ্নিত করব। চলুন ভিডিওটা শুরু করি কিছু কঠিন সত্য দিয়ে। প্রথমত, দোষটা শুধু আপনার আমার নয়, বড় একটা অংশ এসেছে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী কোম্পানিগুলোর কাছ থেকে। আপনি জানেন কি কোকোকোলা, নেসলে, ইউনিলিভার এই ধরনের কোম্পানি পৃথিবীর সবচেয়ে বেশি সিঙ্গেল ইউজ প্লাস্টিক তৈরি করে। দেখবেন আমরা যখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, আমাদেরকে বলা হয় আপনারা সিঙ্গেল ইউজ প্লাস্টিক নেবেন না, এটাই পরিবেশের সবচেয়ে বড় ক্ষতি করে। কিন্তু এই তিনটা কোম্পানি সবচেয়ে বেশি সিঙ্গেল ইউজ প্লাস্টিক তৈরি করে। earth.org এর মে ২০২১ সালের এক রিপোর্টে দেখা গেছে মাত্র ২০টি কোম্পানি পৃথিবীর অর্ধেকের বেশি সিঙ্গেল ইউজ প্লাস্টিক তৈরির জন্য দায়ী। তাদের বানানো বোতল, প্যাকেট, মোড়ক সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে পরিবেশে। কিন্তু লেটেস্ট যে অডিট সেটা হলো মাত্র ১৩টি কোম্পানি বিশ্বের সবচেয়ে বেশিরভাগ ব্র্যান্ডেড প্লাস্টিক দূষণের জন্য দায়ী, যার মধ্যে সবার উপরে আছে কোকাকোলা। আপনি ফিলিস্তিনের জন্য কোক খাওয়া বন্ধ না করলেও অন্তত আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোক খাওয়া বন্ধ করা উচিত, কারণ এই কোম্পানিটা সবচেয়ে বেশি পরিবেশ দূষণ করতেছে প্লাস্টিকের মাধ্যমে। যাই হোক, আপনি এখন বলতেই পারেন ভাই কোম্পানি তো জিনিস তৈরি করবে, আমরা ইউজ করতেছি তাই তো কোম্পানি তৈরি করতেছে। একদম ঠিক বলছেন, কারণ দ্বিতীয় দোষটা আমাদেরই। আমরা সবাই জানি প্লাস্টিক ক্ষতিকর, তারপরও প্রতিদিন বাজার থেকে পলিথিন নেই, পানির বোতল কিনি, খাবারের প্যাকেট আনি, কিন্তু রিসাইকেল করি না। অনেকেই বলে ভাই আমি তো কোনো অল্টারনেটিভ পাই না। এটা ঠিক আছে যে আপনি অল্টারনেটিভ পান না, কিন্তু আপনি যদি একটু উদ্যোগী হন তাহলে কিন্তু আমরা দৈনন্দিন যেসব প্লাস্টিক ইউজ করতেছি এর অনেকটাই কমাতে পারি। আমরা যে সময় বাজারে যাই, আমরা যখন সবজি কিনতে যাই, তখন যদি আমরা বাজারের ব্যাগ নিয়ে যাই, আপনি একটু চিন্তা করেন তো যে আপনি কতগুলা প্লাস্টিক আপনি ইউজ ছাড়া, অর্থাৎ কতগুলা প্লাস্টিক আপনি আনইউজড রাখতে পারেন। আপনি যদি একটা ফুলকপি কেনেন, মরিচ কেনেন, টমেটো কেনেন, আলু কেনেন, পেঁয়াজ কেনেন, প্রত্যেকটা ক্ষেত্রে, এমনকি ১০ টাকার ধনিয়া পাতা কেনেন, সেখানেও আপনাকে একটা করে প্লাস্টিক ব্যাগ বা ছোটো পলিথিন দেওয়া হচ্ছে।
কিন্তু আপনি যদি একটা ব্যাগ নিয়ে যান তাহলে কিন্তু আপনি একবারেই প্রায় ৫ থেকে ৭টা প্লাস্টিক যে পলিথিন, এটা আপনি ইউজ করতেছেন না, এটা সরাসরি আপনি পরিবেশটাকে রক্ষা করতেছেন। তাছাড়া আমিও প্র্যাকটিক্যাল লাইফে আমি এটা অ্যাপ্লাই করে দেখেছি যে আমি যদি বাজারে ব্যাগ না নিয়ে যাই, যখন আমার ৫ থেকে ৭টা পলিথিন হয়ে যায়, সেটা একটা এই আঙ্গুলে একটা এই আঙ্গুলে, মানে এইভাবে করে ধরে আনতে কষ্ট হয়। কিন্তু আমি যদি বাজারে ব্যাগ নিয়ে যাই তাহলে একটা ব্যাগের মধ্যে সবগুলা বাজার রেখে দিয়ে আমি ইজিলি বাসায় চলে আসতে পারতেছি। সেক্ষেত্রে আমার কোনো ধরনের পেইন হচ্ছে না। তো আমরা যদি আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজে জাস্ট এতটুকু অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমরা অনেক প্লাস্টিক থেকে মুক্ত থাকতে পারি। এটা তো আমাদের বিষয় বললাম, কিন্তু এরপরে কারা দায়ী? ৩ নম্বরে দায়ী হচ্ছে নীতি নির্ধারকরা, অর্থাৎ আমাদের যেসব সিটি কর্পোরেশন, পৌরসভা ইত্যাদি আছে, এরা এখানে সরাসরিভাবে দায়ী। বাংলাদেশে একসময় পলিথিন নিষিদ্ধ করা হয়েছিল, পরে সেটা আবার চালু হয়েছে। ইউনূস সরকার এসে বন্ধের সর্বোচ্চ চেষ্টা করেও পারেনি, কারণ তাদের যে স্টেপ ছিল সেটা অযৌক্তিক। আপনি একটা স্টেপ নিলেই হবে না। আপনি যদি হঠাৎ করে বলেন যে বাংলাদেশে কোনো প্লাস্টিক কোম্পানি থাকতে পারবে না, এটা কখনো একটা যৌক্তিক সিদ্ধান্ত না। বাংলাদেশে সঠিক বর্জ্য ব্যবস্থাপনা নেই, recycling প্ল্যান্ট নেই, কঠোর জরিমানা নেই, শুধু নিষেধ করে রাখা কোনো কাজের না। যদি আপনি সে আইনটা অ্যাপ্লাই না করেন, মানুষকে প্রেশার না দেন, তাহলে কোনো কিছুই আসলে কাজে আসবে না, জাস্ট খাতা কলমেই থাকবে। কিন্তু কথা একটাই, আমরা সবাই কোনো না কোনোভাবে দায়ী, কিন্তু সেই সাথে আমাদের হাতেই রয়েছে পরিবর্তনের চাবিকাঠি। আপনাদের একটা ভয়ঙ্কর ইনফরমেশন দেই। আপনি কি জানেন ৭০ বছর আগেও পৃথিবীতে পলিথিন ছিল না বললেই চলে? পৃথিবীর বয়স যতই হোক না কেন আমরা তার সর্বনাশ করেছি মাত্র ৭০ বছরে। কারণ এখন আমরা এমন একটা সময় বসবাস করছি যেখানে এমন কিছু একটা জিনিস খুঁজে পাওয়া কঠিন যেটা প্লাস্টিক মোড়ানো না। আপনি যে ফোন বা ডিভাইস দিয়ে ভিডিওটা দেখছেন সেখানেও প্লাস্টিকের ব্যবহার রয়েছে। তাহলে প্রশ্ন হলো, কখন থেকে প্লাস্টিক এমন সর্বগ্রাসী হয়ে উঠল? চলুন আপনাদেরকে একটু পিছনে ফিরিয়ে নিয়ে যাই। প্লাস্টিকের যাত্রা শুরু হয়েছিল ১৯০৭ সালে, যখন লিও ব্যাকেলাইট নামের একজন বিজ্ঞানী ব্যাকেলাইট নামে প্রথম সিনথেটিক প্লাস্টিক আবিষ্কার করেন। তবে ব্যাপক উৎপাদন শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। সে সময় প্লাস্টিক ব্যবহৃত হতো মূলত সামরিক কাজে, হেলমেট, ফুড কন্টেইনার, মেডিকেল সরঞ্জাম এসব তৈরিতে। কিন্তু যুদ্ধ শেষ হতে কোম্পানিগুলো প্লাস্টিক ব্যবহার নিয়ে নতুন চিন্তা করতে শুরু করে, যার ফলে ঘরের প্রতিটা জিনিসে প্লাস্টিক ঢুকে পড়ে। ১৯৫০ সালে সারা বিশ্বে প্লাস্টিক উৎপাদন ছিল মাত্র ২ মিলিয়ন টন, আর এখন তা ৪০০ মিলিয়ন টনেরও বেশি, মানে ৭০ বছরে প্রায় ২০০ গুণ বেড়ে গেছে। চলুন আরও একটা চমকপ্রদ তথ্য জানি। ১৯৫০ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত বিশ্বে মোট যত প্লাস্টিক তৈরি হয়েছে তার মধ্যে মাত্র ৯% রিসাইকেল হয়েছে। বাকি সব এখনও আমাদের আশেপাশে, মাটির নিচে, সাগরের তলদেশে, এমনকি আমাদের শরীরেও রয়েছে। জিনিসটা সহজ করে বলি, যদি আপনি ১০০টা পলিথিন ইউজ করে থাকেন, এটা জাস্ট একটা উদাহরণ, তার মাত্র ৯টা পলিথিন রিসাইকেলড হয়েছে এবং বাকি যে পলিথিনগুলা অর্থাৎ ৯১টা, এইটা আমাদের পরিবেশে আছে। আমরা জানি প্লাস্টিক পচে না, প্লাস্টিক পচতে অনেক সময় লাগে। এখন এত বছর ধরে যদি এইভাবে প্লাস্টিক আমাদের পরিবেশে থাকে তাহলে তার ফলাফল কি হতে পারে আপনি একটু চিন্তা করেন। এত বছরের মধ্যে ২০০০ সালের পর এই বৃদ্ধি ভয়াবহভাবে বেড়ে যায়। তাই আমরা আজ যে পরিস্থিতির মধ্যে আছি সেটা কিন্তু একদিনে তৈরি হয়নি, এটা ধীরে ধীরে বাড়তে বাড়তে এখন ভয়ঙ্কর রূপ নিয়েছে। আপনি কি মনে করেন আমরা যদি ১৯৫০ থেকে ৭০-এর দশকে একটু সচেতন হতাম তাহলে আজ এত বড় বিপর্যয় এড়ানো যেত? কমেন্ট করে জানাতে পারেন। এমত অবস্থায় এখন যদি আমরা না থামি বা আমরা যদি সতর্ক না হই তাহলে আগামী ২০ বছর পরে পৃথিবীর অবস্থা কেমন হবে একটু ভাবুন তো। ধরেন আপনি এক বোতল পানি খেলেন, সেই বোতলটা ফেলে দিলেন রাস্তার পাশে। ভাবলেন এটা তো ছোট একটা প্লাস্টিক, এটা আর কি ক্ষতি করবে, এত জায়গা রয়েছে দুনিয়াতে। কিন্তু জানেন কি ওই ছোট প্লাস্টিকটা হাজার বছর ধরে আমাদের পরিবেশে অবস্থান করবে, পচবে না, গলবে না, কিচ্ছু হবে না, বরং ছোট ছোট হয়ে মাইক্রো প্লাস্টিকে রূপান্তরিত হয়ে একটা সময় আপনার এই ভবিষ্যৎ প্রজন্মের খাদ্যের মধ্যে এটা ঢুকে যাবে। এটাই হচ্ছে প্লাস্টিকের ভয়ঙ্কর বাস্তবতা। প্লাস্টিক পচে না, পোড়ালে ভয়াবহ গ্যাস তৈরি করে, আর জমলে সেটা সিস্টেমকে ব্লক করে দেয়। ঢাকা শহরে বর্ষার সময় আমরা যেটা অহরহ দেখতে পাই। চলুন দেখি কিভাবে এই তিনটি বিষয়ের মাধ্যমে প্লাস্টিক আমাদের চারদিক ধ্বংস করে দিচ্ছে। এক, প্লাস্টিক পচে না, বরং সেটা ছড়িয়ে পড়ে পরিবেশে। সাধারণ জৈব বর্জ্য যেমন কলার খোসা, কাগজ, সেগুলো মাটিতে মিশে যায় কয়েক সপ্তাহে। কিন্তু প্লাস্টিক, এক একটা প্লাস্টিক ব্যাগ ৪০০ থেকে ১০০০ বছর পর্যন্ত টিকে থাকে। এতদিনে আপনি আমি থাকবো না, কিন্তু আমাদের ছোড়া পলিথিন এই মাটিতেই থেকে যাবে। ধীরে ধীরে তা ভেঙে মাইক্রোপ্লাস্টিকের রূপ নেয়। এই মাইক্রোপ্লাস্টিক ঢুকে পড়ে নদী, মাছ, সবজি, এমনকি মানুষের রক্তে পর্যন্ত। আজ থেকে ১০০ বছর পরে যদি এমন একটা আইন হয় যেখানে ওয়ান টাইম প্লাস্টিক ব্যবহার করা দণ্ডনীয় অপরাধ, তাহলে ১০০% সেই দণ্ডে আমি আপনি অপরাধী। আজকে আমি আপনি কোনো ধরনের পাপ বা কোনো ধরনের গিলটি ছাড়া যে কাজটা করে যাচ্ছি, ঠিক ১০০ বছর পরে বা ৫০ বছর পরে আমার আপনার এই পাপের কারণে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সাফার করবে। অনেকে ভাবে প্লাস্টিক পুড়িয়ে ফেললে তো শেষ, কিন্তু জানেন কি প্লাস্টিক পুড়লে শুধু ধোঁয়া হয় না, কার্বন ডাইঅক্সাইড, মিথেন ও ভয়ঙ্কর বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে। প্রতি বছর প্রায় ২৫ মিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় শুধুমাত্র প্লাস্টিক পোড়ানোর কারণে। এই গ্যাসগুলো গ্লোবাল ওয়ার্মিং বাড়ায়, বাতাস দূষিত করে, শ্বাসকষ্ট, ক্যান্সার, এমনকি নিউরোলজিক্যাল সমস্যার ঝুঁকিও বাড়ায়। এই প্লাস্টিক ড্রেনের মুখে, নদীর মধ্যে জমে কৃত্রিম বাঁধ তৈরি করে। এতে করে জলাবদ্ধতা হয়, সেচ বাধাগ্রস্ত হয়, মাছের প্রজনন বাধা পায়। এমনকি একাধিক গবেষণা দেখা গেছে প্লাস্টিক যদি মাটিতে থাকে তাহলে সেটা গাছের গোড়ায় পানি জমতে বা পানি যেতে বাধা প্রদান করে, এতে করে উৎপাদনশীলতা ব্যাহত হয়। প্লাস্টিক শুধু একটা মোড়ক বা প্যাকেট না, এটা একটা শব্দহীন দানব, যেটা আমাদের শরীরেও ঢুকছে, পরিবেশও শেষ করে দিচ্ছে। তাই এই সমস্যা যদি আজই সিরিয়াসলি না নেই তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের জন্মসনদে রক্তের গ্রুপের পাশে লেখা থাকবে কন্টেইনস microplastic.
আপনি আজ যে খাবারটা খাচ্ছেন, আপনি কি শিওর যে এর মধ্যে ১০ থেকে ১৫টা মাইক্রোপ্লাস্টিক কণা ছিল না? একটি গবেষণায় দেখা গেছে একজন মানুষ গড়ে প্রায় প্রতি বছর ৫০,০০০ মাইক্রোপ্লাস্টিক খেয়ে ফেলে। এখন যদি আপনি বলেন, ভাই এটা তো শুধু ব্যক্তিগত ক্ষতি, না ভাই, এটা একটা গ্লোবাল ইমার্জেন্সি। চলুন দেখে নেই বর্তমান প্লাস্টিক দূষণ কি অবস্থায় পৌঁছেছে। প্রতি বছর প্রায় ৩০০ মিলিয়ন টনের বেশি প্লাস্টিক বর্জ্য তৈরি হয়, যার মধ্যে প্রায় ২০ থেকে ২৩ মিলিয়ন টন সরাসরি যায় নদী, খাল, পুকুর ও খোলা জায়গায়, আর ১১ মিলিয়ন টন সরাসরি সাগরে চলে যায়। মাত্র ৯% রিসাইকেল করা হয়, বাকি যে ৯১% আছে সেটা হয় ল্যান্ডফিল, সাগর, মাটি বা খালে ফেলা হয় অথবা সেটাকে পুড়িয়ে ফেলা হয়। অর্থাৎ প্লাস্টিককে আপনি যাই করেন না কেন সেটা আলটিমেটলি সেটা দূষণই হচ্ছে, আমাদের পরিবেশেরই ক্ষতি করতেছে। এর ফলে প্রতি বছর প্রায় ১০ লাখ সামুদ্রিক পাখি এবং প্রায় ১ লাখ সামুদ্রিক কচ্ছপ মারা যায় শুধুমাত্র প্লাস্টিক খেয়ে। অন্যদিকে তিমি মাছের পেট থেকে বোতল, স্ট্র, এমনকি জুতা পর্যন্ত পাওয়া গেছে। মজার বিষয় কি জানেন, যে মাছগুলো প্লাস্টিক খায় সেগুলো আবার আমাদের প্লেটে আসে। মানে আমরা নিজেরাই নিজেদের ফেলে দেওয়া প্লাস্টিক খেয়ে ফেলছি। বুড়িগঙ্গা, তুরা, কর্ণফুলীর মতো যেসব নদী আছে, এইসব নদীর পানি নিয়ে পরীক্ষা করা হয়েছে। দেখা গেছে যে প্রতি লিটার পানিতে অসংখ্য মাইক্রোপ্লাস্টিক কণা সেখানে রয়েছে। ঢাকায় প্রতিদিন প্রায় ৩,০০০ টন প্লাস্টিক বর্জ্য তৈরি হয়, যার ৬০% যায় খোলা পরিবেশে। সাউথ এশিয়া হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ অঞ্চল প্লাস্টিক দূষণের দিক থেকে। নতুন এক গবেষণায় দেখা গেছে মানুষের রক্ত, হৃৎপিণ্ড, এমনকি প্লাসেন্টার মধ্যে পর্যন্ত মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। অর্থাৎ এই সমস্যা এখন শুধু পরিবেশের না, এটা আমাদের শরীরের অংশ হয়ে গেছে। এমনকি কিছু গবেষণা বলছে এই মাইক্রোপ্লাস্টিক মানসিক স্বাস্থ্য, হরমোন, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে। তাহলে বটম লাইনটা আসলে কি? বর্তমান প্লাস্টিক দূষণ এমন জায়গায় চলে গেছে যেখান থেকে ফিরে আসা অনেক কঠিন। তবে আমি মনে করি এটা অসম্ভব না। আপনি কি মনে করেন? কমেন্ট করে জানাতে পারেন।